আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবে জানেন যে আমি অনেক সময় বিশ্বনাথের অনেক রকমের ভিডিও বানাই, বাট অনেকের কমপ্লেন হইল আমি বিশ্বনাথরে বাজেভাবে রিপ্রেজেন্ট করি। আজকে আমি বিশ্বনাথের অনেক সুন্দর কিছু জিনিস পাইছি যেটা আমি সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবো। আপনারা এই মুহূর্তে দেখা আমি বিশ্বনাথ থানার খান্দাত আছি এবং থানার সাইডে যে ওয়ালটা গেছে এই ওয়াল দিয়া সুন্দর করিয়া যারা আর্টিস্ট করছে, আপনারা দেখরা এই আর্টিস্টর পিকচারগুলা, এই আর্টগুলা হইল খুব সুন্দর আর্টগুলা যারা করছেন তারা এখানে তুলে ধরার চেষ্টা করছেন। গত জুলাই মাসত যে আন্দোলন হয়েছিল বাংলাদেশও, অনেক হামলা মামলা, অনেক মানুষ মারা গেছেন, অনেক কিছু হয়েছিল। এগুলার একবারে বাস্তব চিত্র ওয়ালের মাঝে রং তুলির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আসলে এত প্রতিভাবান আর্টিস্ট তারা যে বিশ্বনাথও আসেন এটা আমার কল্পনার বাইরে আছিল। আমি কখনো ভাবছি না যে বিশ্বনাথ এরকম আসেন যারা আর্ট করেন। আমার ডান সাইডে আপনারা দেখরা, আমি দেখাইলাম, এটা হলো বিশ্বনাথের ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ। এবং বিশ্বনাথ মানে যেন ইলিয়াস আলীর সাইনবোর্ড থাকতো না, একটা কোনো প্রশ্ন ওঠে না, ডাইনে বামে আপনারা দেখতে পাইরা অবশ্য। এবং এই যে রাস্তাটা একটু থানা থেকে সামনে গেলেও আপনারা ও যে রোডটা দেখতে পাইবা, রাস্তার দুই সাইডে কিন্তু অসাধারণভাবে আর্ট করা হয়েছে, যে আর্টগুলা দেখলে আমরা অনেক সময় কাটাইতে পারবো, দেখি দেখি যে আসলে কিতা হয়েছিল। অনেকে আন্দোলনে যাইতে পারছেন না বিভিন্ন কারণে, তো তারা এইগুলা দেখলে তারা অনেকে বুঝিলতে পারবা কোন অবস্থার মধ্য দিয়ে একটা মাস গেছে। সামনে আলহেরা দেখিলটা খুব সুন্দর মতে দেখরা, কয়দিন আগে একটা সমস্যা হয়েছিল, আমি ভিডিও বানাইছি এবং এটাও ভাইরাল হয়েছে। থানা দেখরা আতর ডান চাইতে থানার গেট আছে, অলরেডি গেটটা বন্ধ, কার্যক্রম পুরোপুরি চালু হয়েছে না, এর লাগে গেটটা এখনো সকালে বন্ধ অনেক সময় পর্যন্ত। আর আমি খুব ভোরেও ভিডিও বানাই যাতে কোনো কাবজাব ছাড়া বানানো যায় ভিডিও। আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই আশা করি আপনারা অনেক মন মানসিকতা চেঞ্জ হয়ে যাব। আর এই লেখাগুলা কিন্তু রক্ষণাবেক্ষণ বা পরিষ্কার বা সুন্দর রাখার দায়িত্ব কিন্তু আপনার, আমার, আমরা সকলের। অনেকে ফান খাইয়া ফিক ফালাই দিয়ে গিয়া ওয়ালের মাঝে, আর ওয়ালের মাঝে কিন্তু লেখাটাও নষ্ট হয়ে যাব, এরকম করবা না ভুলেও।